আসসালামু আলাইকুম ভার্চুয়াল ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ভালো না থাকলে প্রে করি সবাই ভালো থাকেন, ভালো থাকার চেষ্টা করেন। ভালো থাকার চেষ্টা না করলে তো আর ভালো থাকা যাবে না। তো ভালো থাকাটাই হচ্ছে মেইন থিম আমার কাছে। আজকে আমি আপনাদেরকে লেমন, সুইট লেমন সম্পর্কে বলতে চাই। আমার এই গাছটা আমি কিনেছিলাম জাতীয় বৃক্ষমেলা থেকে দুই হাজার তেইশে। আমি জুলাই মাসে এই গাছটা লাগিয়েছি। এটার একটা কাহিনী আছে, সেটা হচ্ছে এটাকে আমি কিছুটা ছোট পটে লাগিয়েছিলাম। তো তখন ফলগুলো আমার ঝরে ঝরে যাচ্ছিল। প্রথমবার ফল ফুল এসেছে ঝরে গেছে, দ্বিতীয়বার ফুল এসেছে ঝরে গেছে, বাট এটা কিন্তু কন্টিনিউয়াসলি ফুল দিয়ে যাচ্ছিল। তো তখন আমি যেটা করলাম, একবারে যখন থার্ড টাইম ফুল আসলো তখন কিন্তু আর ঝরেনি এবং আলহামদুলিল্লাহ গাছ ভর্তি ফুল এসেছে। তো এটার কিন্তু খুব বেশি খাবার খায়, আমি বলে রাখি সুইট লেমন অনেক বেশি খাবার পছন্দ করে। তো এ কারণে আমি এটাকে ছোট পটে ছিল কিছুটা, তো সেখান থেকে আমি এরকম একটা বড় পটে স্থানান্তর করে দিয়েছি এবং সেটা কিন্তু ফলসহ অবস্থায়, ফলসহ অবস্থায় করেছি। কিন্তু আল্লাহর রহমতে আমার ফলের কোনো অসুবিধা হয় নাই। আমি আপনাদের নেক্সটে কোনো এক ভিডিওতে কিভাবে ফলসহ গাছ রিপোর্ট করবেন সেটা আমি দেখাবো। এবং এই টাইপের গাছগুলো মোটামুটি খুব ঘন বর্ষায় রিপোর্ট করবেন না, কিন্তু আবার শুকনো সময়ে রিপোর্ট করবেন না। বর্ষাকাল রিপোর্ট করার জন্য উত্তম সময়, বাট একদম দুই তিন দিন এক নাগারে বৃষ্টি থাকে এ সময় নয়। নর্মালি প্রতিদিন হালকা কিছুটা বৃষ্টি হয়, এই সময় মূলত রিপোর্ট করা উচিত। তো সেই অনুযায়ী আমি রিপোর্ট করেছি এবং আলহামদুলিল্লাহ গাছটা বেশ ভালো টিকে গেছে। আর আমি মাটিতে কিছুটা গোবর দিয়েছি, কিছুটা কোকোপিট দিয়েছি, তারপর খৈল দিয়েছি, আর কিছুটা কেমিক্যাল ফার্টিলাইজারও ইউজ করেছিলাম, ইউরিয়া, টিএসপি, পটাশ এগুলো দিয়ে রেখেছি। কারণ আসলে এত ছোট পটে শুধুমাত্র খাবার দিয়ে কুলাচ্ছিল না, কিছুটা আমাকে কি বলে কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করতেই হয়েছে। তো যাই হোক, আমার এখানে সুইট লেমনগুলো পাকতে শুরু করেছে। সুইট লেমনের আর একটা বিশেষত্ব বলি, এটা কিন্তু পাতের লেবু যেটা খাই, অর্থাৎ ভাতের সঙ্গে আমরা যে লেবুটা খাই সেরকম না, কিন্তু এটার ভেতরে রস আছে, কিন্তু সেটা খুবই কম। বাট এটা পুরো একটা ফল হিসেবে খাওয়া হয়। এটা যখন পেকে একদম টুকটুকে হলুদ হয়ে যাবে, হলুদ কি টুকটুকে হয়, লাল টুকটুকে হয়, যাই হোক একদম গাঢ় হলুদ হয়ে যাবে, তখন এটা খেতে খুবই মিষ্টি লাগবে এবং তখন ঝাঁঝ থাকবে না। এখনও যদি আমি খেয়ে এটা মিষ্টি লাগবে ঠিকই, কিন্তু এটা কিন্তু ঝাঁঝ লাগবে। সুতরাং পুরোপুরি হলুদ হলে তখন আমি আপনাদের কাছে অবশ্যই আবার এটা শেয়ার করব। প্লাস দাওয়াতও দিয়ে রাখতে পারি, কেউ খেতে চাইলে চলে আসবেন আমার ছাদে। তো এখন আলহামদুলিল্লাহ বেশ ভালো আছে গাছটা এবং এই সময় গাছে খাবার দিব না, কারণ হচ্ছে তাহলে গাছটা কিন্তু আমি ফল পাড়ার পরে গাছে খাবার দিব, তাহলে ফলগুলো ফেটে যেতে পারে। এই কারণে আর এই সময়টায় খাবার দিচ্ছি না। এটা একটা টিপস থাকলো আপনাদের জন্য। গাছ ফল পাকার কিছুদিন আগে থেকে আসলে খাবার দেওয়া বন্ধ রাখতে হবে, তাহলে গাছটার ফলগুলো ফেটে যাবে না। এখন আসলে ওর যা ম্যাচুরিটি হওয়ার হয়ে গেছে, এটা একটা ব্যাপার। আর হচ্ছে পানিটা আসলে বুঝে দিতে হবে। সুইট লেমন গাছ খুব একটা পানি পছন্দ করে না, আবার খুব একটা ড্রাইনেসও পছন্দ করে না। এটা একটা বড় বিষয়। আর হচ্ছে এটাতে এই মুহূর্তে আর কোনো রকম কোনো স্প্রে আমি দিতে রাজি নই, কারণ এখন এটা খাওয়ার অলরেডি সময় চলে এসেছে আলহামদুলিল্লাহ। এবং এটার মেইনলি যে ছোলকাটা আছে, এই ছোলকাটা বেশি মিষ্টি লাগে, আর স্মেলটা কিন্তু একদম লেবুর মতো লাগে। যখন আমি মুখে দিয়েছিলাম লেবুর মতো, লেবুর ছোলকা যেরকম লাগে এটাও সেম লাগে, বাট এটার যেটা হলো ভেতরে রস কম, কিন্তু পাকা অবস্থায় এটা খুবই মিষ্টি হয়। এবং পাকা অবস্থায় গাছটি দেখতে কেমন লাগবে সেটা নিশ্চয়ই বুঝতে আর বাকি থাকার কথা না এতক্ষণে। আমি তো খুব মনোযোগ দিয়ে গাছগুলো দেখে এসে, কারণ আমার এত ভালো লাগে এদেরকে। মোটামুটি এরা আমার প্রাণ বলা যেতে পারে। এবং প্রত্যেকটা গাছ মনে হয় যেন আমাকে চেনে, আমি গাছকে চিনি, আমি খুঁটিয়ে খুঁটিয়ে দেখি। প্রথম দিকে খুব ভয় লাগতো, গাছে পোকামাকড় থাকতো, এটা সেটা, এখন আর সেই ভয়টা নেই। তো আমি বলবো আপনারা যারা ছাদে বাগান করছেন, এই সুইট লেমনের জন্য তেমন কোনো পরিচর্যা নেই। অর্থাৎ যখন আপনি গাছটা লাগাবেন একসাথে বড় পটে লাগাবেন, আমি সেটা বলছি, এবং খাবারটা একসাথে দিয়ে দেবেন। পরবর্তীতে এটা নিয়ে আর কোনো ঝামেলা নাই। এটা খুব একটা পোকামাকড় আক্রমণ করেও না, কিন্তু ফলন হয় দুর্দান্ত, যেটা আপনারা দেখেই বুঝতে পারছেন, আমার আর বলার কিছু নাই। আর রিকোয়েস্ট থাকবে আমার গাছগুলো দেখে অ্যাটলিস্ট শেষে আপনারা মাশাল্লাহ বলুন, এটা একটা রিকোয়েস্ট থাকলো। তো thank you. আমি আর আমার ভিডিওটা বাড়াচ্ছি না, আমি কিছুটা হাঁপিয়ে উঠছি মনে হয় যেন। তো আমি পরবর্তীতে নিশ্চয়ই অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। টিল then, আল্লাহ হাফেজ।